Mondal মালতী রান্নাঘরে সবাইকেই স্বাগত জানিয়ে আজকে আমি একদম সোয়াবিনের নতুন এক ধরনের কারি করব, যেটা অন্য কখনোই খাননি আগে। পুরো মাংসের স্বাদ পেতে হলে সোয়াবিন এভাবেই অবশ্যই রান্না করতে হবে। আমি কিভাবে রান্না করি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। আমি কড়াতে জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। এর মধ্যে আমি সোয়াবিন দিয়ে দেবো, যে সোয়াবিনটা রান্না করব। এর মধ্যে গোটা টমেটো দিয়ে দেব। টমেটোটা আমি একটুখানি চিড়ে দিয়েছি যাতে খোসাটা তুলতে আমার সুবিধা হয়। গোটা পেঁয়াজ দিয়ে দেব। এখানে 5টা 6টা শুকনো লঙ্কা আছে, এটা দিয়ে দেব। আদার টুকরো দিয়ে দেব। কতগুলো রসুন দিয়ে দেব। আমার রান্নাতে যে মশলা লাগবে সেগুলো আমি সোয়াবিনের সঙ্গে সিদ্ধ করে নেব। সোয়াবিনগুলো সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন টমেটোর খোসাটা ছাড়িয়ে যাচ্ছে, তার মানে সবগুলোই সিদ্ধ হয়েছে। আমি এবার সব নামিয়ে নেব। আমি সমস্ত মশলাগুলো উঠিয়ে নেব, নিয়ে সোয়াবিনটা জল ঝরিয়ে নেব। আমি একটা ছিদ্র বাটি নিয়েছি, এর মধ্যে আমি জল সমেত সয়াবিনগুলো সব ঢেলে দেব, দিয়ে জলটা ঝরিয়ে নেব আর মশলাগুলো আলাদা করে নেব। আমি এই মশলাগুলো মিক্সিংয়ে দেব, দিয়ে পেস্ট করে নেব। টমেটোর খোসাটা ছাড়িয়ে নেব এভাবে। গোটা টমেটো দিয়ে দেব মিক্সিংয়ে। লঙ্কার বোটাগুলো ফেলে দেব। এবার আমি কড়াতে সর্ষের তেল দেব। সর্ষের তেলটা গেজা নিয়েছে, গেজাটা মরে গেলেই বুঝতে হবে তেলটা হয়ে গেছে।
আমি দুটো তেজপাতা দিয়ে দিয়েছি, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, একটু সাদা জিরে দিলাম। আমি এবারের মধ্যে টুকরো করে কেটে রাখা আলুগুলো দিয়ে ভেজে নিচ্ছি আমি। আমাদের ক্যামেরাটা একটুখানি ডিস্টার্ব হয়েছিল বলে তাই আলুটা দেওয়ার সময় দেখাতে পারলাম না। আমি এবার সিদ্ধ করে রাখা সয়াবিনের মধ্যে আলুর টুকরোগুলো আমি তুলে নেব। এবার মিক্সিতে যে পেস্টটা বানিয়েছিলাম সেটা তেলের মধ্যে দিয়ে দেব। এবার আমি মশলার মধ্যে পরিমাণ মতন তরকারিতে যেমন লাগবে লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেব। আমার সয়াবিনটা সিদ্ধই করা, খুব বেশি জল টানবে না। আমি এটা মাখা মাখা করতে চাইছি, তাই জলটা খুব বেশি দেব না। এর মধ্যে ভেজে রাখা আলু আর সিদ্ধ করা সয়াবিনগুলো আমি দিয়ে দেব। এটা খেতে পুরো মাংসের স্বাদ পাবেন এই সয়াবিনের মধ্যে। আমি যেভাবে রান্না করলাম বাড়িতে অবশ্যই এভাবে একবার রান্না করবেন, দারুণ খেতে। আমার আলুটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটু গরম মশলা ধনে পাতা দিয়ে আমি এটা নামিয়ে নেব। মাখা মাখা হয়ে গেছে। কেউ ঝোল খেতে চাইলে ঝোল করবেন।
এবার আমি একটু গরম মশলার গুঁড়ো দেব, একটু ধনে পাতা দিয়ে দেবো। আমার এটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এটা খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, শুধু আলুটা সিদ্ধ যতক্ষণ সময় লাগে সেটাই। কেউ আলু না দিলে শুধু সোয়াবিন এভাবে করতে পারবেন। সয়াবিনের কারিটা আমি কিভাবে কত সহজে রান্না করলাম সেটা দেখলেন। আপনারা বাড়িতে এভাবেই বানাবেন। যারা সোয়াবিন খেতে চায় না তাদেরকে এভাবে সোয়াবিন রান্না করে দেবেন, অবশ্যই সোয়াবিনটা তারা খাবে। এটা একদম মাংসের মতন খেতে টেস্টটা। আমার এই রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক করবেন, বন্ধুবান্ধব পরিবারের সবার সঙ্গে শেয়ার করবেন। আমাদের চ্যানেলটা প্রথম দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটাকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পরের দিন আবার নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো।